আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই মুহূর্তে আছি উত্তরের জেলা জয়পুরহাট। এখন পাশের জেলা বগুড়ায় যাব, বগুড়া জেলা সাইট সিন করব। তো চলুন বগুড়া উদ্দেশ্যে রওনা দেওয়া যায়। প্রায় ঘন্টা দেড়েক জার্নি শেষে আমরা চলে আসলাম বগুড়া চার মাথা। এই যে এখানে ছোট বাস যোগে আসলাম জয়পুরহাট জেলা থেকে পাশের জেলা বগুড়ায়। বগুড়া জেলার শুরুতে আমরা এক্সপ্লোর করব মহাস্থানগড়। তো মহাস্থানগড় যাওয়ার জন্য বগুড়া চার মাথা থেকে তিরিশ টাকা per head per head C N G C N G নিয়ে নিলাম। এখন আমরা আছি বগুড়া হাইওয়েতে। আমরা বগুড়া মহাস্থানগড়ের এন্ট্রি গেট তো প্রবেশ করছি। এই হচ্ছে হযরত শাহ সুলতান মাহমুদ বলখি মাহিস ওয়াস মাহিস ওয়ার রাহাদুল্লাহ তাআলার মাজার শরীফ। এই যে এটা হচ্ছে মহাস্থানগড়ের মাজার। আমরা বগুড়া চারমাথা থেকে মহাস্থানগড় আসতে প্রায় পঁচিশ ত্রিশ মিনিট লেগেছে।
ঐতিহাসিক মহাস্থান হযরত শাহ সুলতান বলখি মাহিসাওয়ার রহমাতুল্লাহ এর মাজার ও মসজিদে আমন্ত্রিত সকলের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে মহাস্থান মসজিদের উন্নয়ন কল্পে আপনাদের দানের টাকা পয়সা কারো হাতে না দিয়ে সরাসরি নিজ হাতে মাজার মসজিদের ক্রয় করিবেন না।
আমরা এখন মহাস্থানগড়ের মাজার জিয়ারত করব। যে মাজার প্রবেশ পথ।
আদেশ ক্রমে জেলা প্রশাসন বগুড়া ও সভাপতি মহাস্থান মাজার মসজিদ কমিটি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বগুড়া মহাস্থানগড়ের শাহ সুলতান বলকির যে মেইন মাজারটা হচ্ছে ওইটা।
আগরবাতি, মোমবাতি ও গোলাপ জল ক্রয় করবেন না। আদেশ ক্রমে জেলা প্রশাসক বগুড়া ও সভাপতি
আর এগুলো হচ্ছে ওনার কাছাকাছি যারা আছেন তাদের কবর।
মসজিদ কমিটি। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক মহাস্থান হযরত শাহ সুলতান বলখী মাহিসাওয়ার রহমাতুল্লাহ আলাইহির মাজার ও মসজিদে আগত সম্মানিত সকলকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম।
এটা হচ্ছে ভান্ডারখানা।
আসসালামু আলাইকুম। সম্মানিত সকলের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে মহাস্থান মসজিদের উন্নয়ন কল্পে আপনাদের দানের টাকা পয়সা কারো হাতে না দিয়ে সরাসরি নিজ হাতে মাজার মসজিদের নির্ধারিত দান বাক্সে ফেলে দিন।
এই হচ্ছে মাজার কমপ্লেক্স, মাজার শরীফ। এখানে হযরত শাহ সুলতান বলকি মাহি আস্তাওয়ারের রহমতুল্লাহি আলাইহি সালামের
সেই সাথে মাজার মসজিদের পবিত্রতা রক্ষা করুন এবং শিরক বেদাত থেকে দূরে থাকুন।
এগুলো একটা সংক্ষিপ্ত পরিচয় দেওয়া আছে। এই মহাপুরুষ ইসলাম ধর্ম প্রচার করার জন্য উদ্দেশ্যে সুদূর বলখদেশ থেকে এই মহাস্থানগড়ে আগমন করেন।
কোনো অবস্থায় মাজারকে উদ্দেশ্য করে সিজদা করা যাবে না এবং আগরবাতি, মোমবাতি ও গোলাপ জল ক্রয় করিবেন না।
এখানে এসে হিন্দু রাজা পরশুরামকে পরাজিত করেন এবং ইসলাম ধর্ম সুপ্রতিষ্ঠিত করে এখানে শায়িত আছেন। তিনি ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য
আদেশ ক্রমে জেলা প্রশাসক বগুড়া ও সভাপতি মহাস্থান মাজার মসজিদ কমিটি।
এই সেই মাজার শরীফ ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত করার জন্য অনেক কষ্ট করেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক ও মসজিদে আগত সম্মানিত সকলকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম।
আমরা প্রবেশ করলাম মাজার শরীফে।
আসসালামু আলাইকুম। সম্মানিত সকলের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে মহাস্থান মসজিদের উন্নয়ন কল্পে আপনাদের দানের টাকা পয়সা কারো হাতে না দিয়ে সরাসরি নিজ হাতে মাজার মসজিদের নির্ধারিত দান বাক্সে ফেলে দিন।
মাজার শরীফ বগুড়া জেলা প্রশাসনের তত্ত্বাবধানে এই মাজার শরীফ চল মাজার শরীফের বিভিন্ন কাজ চলে আসছে।
সেই সাথে মাজার মসজিদের পবিত্রতা রক্ষা করুন এবং শিরক বেদাত থেকে দূরে থাকুন।
অনেক বড় একটা কমপ্লেক্স।
কোনো অবস্থায় মাজারকে উদ্দেশ্য করে সিজদা করা যাবে না এবং আগরবাতি মহাস্থান মাজার মসজিদ কমিটি।
এটা হচ্ছে মাজার কমপ্লেক্সের আরেকটা গেট। তো এই হচ্ছে
বিসমিল্লাহির রহমানির রহিম।
বগুড়া মহাস্থানগড়
ঐতিহাসিক মহাস্থান হযরত শাহ সুলতান বলখী মাহিসাওয়ার রহমাতুল্লাহ আলাইহির মাজার ও মসজিদ।
শাহ সুলতান বলখের রাসূল সালামের মাজার থেকে।
বগুড়া মহাস্থানগড়ের দ্বিতীয় স্পট আমরা আসলাম দুধ পাথর, এই জায়গাটার নাম। এটা মাজারের ঠিক পিছনের দিকে, এই যে পিছনে মাজার, মাজার কমপ্লেক্সের ঠিক পিছনেই এই দুধ পাথর জায়গাটি। খুব সুন্দর একটি বট গাছ। এই গাছের যে নিচের অংশটুকু, এখানে একটা পাথর রাখা আছে, এটা হচ্ছে পাথর, এটা দুধ পাথর নামে পরিচিত। ঠিক মাজার শরীফের উল্টা পাশে এটা হচ্ছে মাজার, এই যে হচ্ছে মাজার, এই অংশটা মাজার। এই মাজারের ঠিক পিছনের দিকেই এই অংশটা অবস্থিত দুধ পাথর। এখানে নিশ্চয়ই একটি পাথর আছে, যেহেতু এটা দুধ পাথর জায়গাটার নাম। এই সেই পাথর যেটাকে দুধ পাথর বলা হয়। খুব সম্ভবত এখানে দুধ ঢেলে থাকে, যার কারণে দুধ পাথর নাম বলা হয়েছে। এটা হচ্ছে আরেকটি স্থান মহাস্থানগড়ের। এটা আমাদের দ্বিতীয় স্পট। আমরা আরও কিছু স্পট ঘুরে ঘুরে দেখব। বগুড়া মহাস্থানগড়ের এই পর্যায়ে তিন নাম্বার স্পটে এসেছি ঘুরে দেখার জন্য। এই তিন নাম্বার স্পটটা হচ্ছে জিয়ত কুণ্ড যেটাকে বলে। এটা একটা ইতিহাস আছে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই হচ্ছে গিয়ে জিয়ত কুণ্ড, আমরা দেখতে পাচ্ছি জিয়ত কুণ্ড। এটা একটা কূপ, আমরা যেটাকে জানি এটা একটা কূপ। এই কূপটা হচ্ছে গিয়ে শাহ সুলতান বলখির আমলে যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের সময় সেই যুদ্ধের সময় যার যে সৈনিকগুলো মারা গিয়েছিল, মৃত সৈনিকদেরকে এই কূপের মধ্যে কূপের মধ্যে ডুবিয়ে ডুবানোর কারণে মানে কূপের মধ্যে ডুবিয়ে নিলে তখন এটা আবার জীবিত হয়ে যেত, মৃত মৃত সৈনিকরা জীবিত হয়ে যেত। এটা হচ্ছে গিয়ে তার ইতিহাস, জিয়ত কুণ্ড। এখানে সংক্ষিপ্ত আকারে ইতিহাসটা লেখা আছে। মহাস্থানগড়ের এই এই অংশটা হচ্ছে গিয়ে জিয়ত কুণ্ড। এখানে অনেক দর্শনার্থী আসেন, তো দেখছি।
এই যে, তো এটা হচ্ছে তিন নাম্বার স্পট। পরিদর্শন শেষে এখন আমরা চলে যাচ্ছি পরের স্পট, মানে চার নাম্বার স্পট। এটা হচ্ছে বেহুলার বাসর ঘর দেখার জন্য আমরা অলরেডি একটা অটো নিয়েছি। এই পর্যায়ে চতুর্থ স্পট মহাস্থানগড় বগুড়া চতুর্থ স্পট চলে আসছি, গোকুল মেধ মন্দির। এটা স্থানীয়ভাবে বেহুলার বাসরঘর বলা হয়। তো এখানে শুরুতেই আমাদেরকে টিকিট কাটতে হবে, এন্ট্রি এন্ট্রি করার জন্য টিকিট কাটতে হবে। তো আগে টিকিট কেটে তারপরে ঢুকছি। দর্শনার্থীদের জন্য তিরিশ টাকা করে পার দর্শনার্থী টিকিট, তিরিশ টাকা পার টিকিট করে আমরা এন্ট্রি করছি। এই হচ্ছে বেহুলার বাসরঘর, এই হচ্ছে এরিয়া, গোকুল মেধ মন্দির বলে এটাকে। ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম বেহুলার বাসরঘর খ্যাত যেই গোকুল মেধ মন্দির, খুবই সুন্দর একটি স্থাপনা। এখন এটা দেখার জন্য আমাদেরকে একেবারে উপরে উঠতে হবে। এই হচ্ছে বহুল বেহুলার বাসর ঘর। আমি এই মুহূর্তে আছি বেহুলার বাসর ঘরের একেবারে উপরে, যেই ঘরটা আছে সেই ঘরের পাশে। ঘরটাই হচ্ছে, এই ঘরটাই হচ্ছে মেইন বেহুলার বাসর ঘর যেটা বলে, এটা হচ্ছে বেহুলার বাসর ঘর। আসলে বেহুলার বাসর ঘর বলে কিছুই নেই। লক্ষ্মীনন্দের বিবাহের সময় বেহুলাকে এই ঘরটাতে একটা লোহার খাঁচা দিয়ে বন্দি করে রেখেছিল, যেন কোনো সাপ বিচ্ছু ঢুকতে না পারে। কিন্তু তখন আসলে তখন ভাগ্য খারাপ, ছোট্ট একটি ছিদ্র দিয়ে একটি বিষাক্ত সাপ ঢুকে। এই হচ্ছে, তারপর থেকে স্থানীয়রা এটাকে বেহুলার বাসরঘর বলে থাকে। বেহুলার বাসরঘর বলে কিছু নেই। পরিবেশটা অনেক সুন্দর, অনেক দর্শনার্থী। তো বেহুলার বাসর ঘর ছোট্ট একটি ঘর, চারিদিক থেকে খুবই সুন্দর একটি প্রাচীর। এই প্রাচীরের ঠিক উঁচা মাঝখানের জায়গাটা হচ্ছে এটা। সবাই এখানে এসে স্মৃতিটুকু ধরে রাখার জন্য ছবি উঠে নিয়ে যাচ্ছে।
এ হচ্ছে বেহুলার বাসর ঘর। প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী আসেন এই বেহুলার বাসরঘর দেখার জন্য। খুবই সুন্দর একটি প্রত্নতাত্ত্বিক সম্পদ, খুবই সুন্দর
এগুলো মাটি খোদাই করলে কিন্তু এখন নিচে অনেক
বেহুলার বাসরঘর। এই মাটি করে করে এই এই এটি তৈরি করা হয়েছে, এটা বোঝা যাচ্ছে ছয় থেকে সাতশো শতাব্দীর তৈরি এটা। এই হচ্ছে বেহুলার বাসরঘর। সেটা হচ্ছে গোবিন্দ ভিটা। এই স্পটের পাশে আছে মহাস্থান প্রত্নতাত্ত্বিক জাদুঘর। যদিও আজকে জাদুঘরটি বন্ধ, জাদুঘরটা দেখতে পাচ্ছি না। আমরা এখন গোবিন্দ ভিটা গোবিন্দ ভিটায় প্রবেশ করছি। গোবিন্দ ভিটায় হচ্ছে প্রবেশের মূল্য তালিকা। হচ্ছে গোবিন্দ ভিটা, গোবিন্দ ভিটা। গোবিন্দ ভিটার এখানে একটা ইতিহাস আছে। এই যে ইতিহাস, স্থানীয়ভাবে গোবিন্দ ভিটা নামে পরিচিত এই প্রত্নস্থলটি করতোয়া নদীর বাঁকে মহাস্থানগড় দুর্গ দুর্গনগরীর সন্নিকটে উত্তর দিকে অবস্থিত। এই হচ্ছে ইতিহাস। মহাস্থানগড় বগুড়ার সবগুলো দর্শনীয় স্থান ঘুরে ঘুরে দেখছি। এই মুহূর্তে আছি চার নাম্বার স্পট, যেটা হচ্ছে গোবিন্দ ভিটা। এটা বোঝাই যাচ্ছে হয়তো কারো থাকার ঘর, ভিটা বোঝানো হচ্ছে। তো এই হচ্ছে গিয়ে গোবিন্দ ভিটা, এটার পাশেই জাদুঘর। আজকে জাদুঘর বন্ধ, দেখতে পারলাম না। তো এই হচ্ছে গিয়ে এখানের গোবিন্দ ভিটার সেই নিদর্শনগুলো, খুবই সুন্দর প্রাচীন নিদর্শন, প্রত্নতাত্ত্বিক নিদর্শন। যারা মহাস্থানগড় আসবেন তারা প্রত্যেকটা স্পট ঘুরে ঘুরে দেখতে চেষ্টা করবেন। এই হচ্ছে খুবই সুন্দর প্রাচীন আমলের কিছু নিদর্শন।
প্রচুর দর্শক, দর্শনার্থী, প্রচুর দর্শনার্থী আমি দেখলাম। খুব সম্ভবত ছুটির দিন হওয়ার কারণে দর্শনার্থী অনেক বেশি। তো এই স্পট থেকে বিদায় নিচ্ছি। আমাদের পরবর্তী শেষ লাস্ট স্পট হচ্ছে মহাস্থানগড়, যেটা মহাস্থানগড় বগুড়া নামে পরিচিত। এই এলাকাটাই মহাস্থানগড়। তো আমরা লাস্ট স্পটে চলে যাচ্ছি, চার নম্বর স্পট থেকে বিদায় নিচ্ছি।
মহাস্থানগড়ের সবগুলো স্পট ঘুরে দেখার পরে আমরা চলে আসলাম সর্বশেষ পাঁচ নাম্বার স্পট জাহাজ ঘাটায়। ঘড়ির কাঁটা বিকাল পাঁচটা বেজে যাওয়ার কারণে আমরা পুরোপুরি এই জায়গাটা ঘুরতে পারিনি। তো আলহামদুলিল্লাহ সবটুকু জায়গায় ঘুরেছি। তো এই পর্যন্ত ভিডিওটুকু যারা দেখেছেন কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।